আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে কোনো কাজে সফল হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক শক্তি থাকা। যদি মানসিক শক্তি থাকে তাহলে কঠিন কাজও সহজ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, অনেক মানুষ এমন আছে যাদের আসবাবের অভাব নেই, মাধ্যম আছে, কিন্তু মানসিক শক্তি নেই, যার কারণে কাজে মন বসে না অথবা কাজ করতে সাহস পায় না। যাতে মানসিক শক্তি বৃদ্ধি পায়, আজকে সে বিষয়ে একটি দোয়া নিয়ে আলোচনা করব। সে বিষয়ে একটি হাদিস এসেছে। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি কি জুল খালাসাকে ধ্বংস করে আমাকে চিন্তামুক্ত করবে? সুপ্রিয় দর্শক, জুল খালাসা ছিল একটি মূর্তি, মানুষের পূজা করত, সেটাকে বলা হতো ইয়েমেনি কাবা। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রসুল, আমি ঘোড়ার পৃষ্ঠে স্থির থাকতে পারি না। তখন তিনি আমাকে বুকে জোরে একটা থাবা মেরে বললেন, অর্থাৎ তিনি আমার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি তাকে স্থির রাখুন এবং তাকে হেদায়েতকারী ও হেদায়েতপ্রাপ্ত বানিয়ে দিন। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমি আমার গোত্র আহমাসের পঞ্চাশ জন যোদ্ধাসহ বের হলাম। তারপর আমি ওই মূর্তির কাছে গিয়ে সেটা জ্বালিয়ে ফেললাম। এরপর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, হে আল্লাহর রসুল, আল্লাহর কসম, আমি জুল খালাসাকে জ্বালিয়ে পুড়িয়ে পাঁচরা যুক্ত ওটের মতো করে আপনার কাছে এসেছি। তখন তিনি আহমাস গোত্র ও তার যোদ্ধাদের জন্য দোয়া করেন। সুপ্রিয় দর্শক, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জাবের রাদিয়াল্লাহু আনহুর জন্য যে দোয়াটি করেছিলেন সেটা হলো, আল্লাহুম্মা সাব্বিতনি ওয়াজআলনি হাদিয়াম মাহদিয়া, আল্লাহুম্মা সাব্বিতনি ওয়াজআলনি হাদিয়াম মাহদিয়া। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে স্থির রাখুন এবং আমাকে হেদায়েতপ্রাপ্ত ও হেদায়েতকারী বানিয়ে দিন। সুপ্রিয় দর্শক, যারা মানসিক শক্তি বৃদ্ধি করতে চান তারা এ দোয়াটি বেশি বেশি করে পড়বেন।